জয় শ্রী হনুমান আজ আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি ভগবানের পঞ্চমুখী পাঠ করিলে আপনাদের সমস্যা হবে তার সাথে আপনাদের কোন সমস্যা থাকবে না নানা রকম রোগ থেকে মুক্তি পাবেন তাহলে শুরু করা যাক পঞ্চমুখী হনুমানজির মন্ত্র এই মন্ত্র একশো বার

রুদ্রতর্বত্রুসংহরণয় সর্বর সর্বশিকণয় রাম দূত সাহ নম ভ্রম রুদ্রতরয় সর্বশত্রু সংহরণয় স সর্বরোগ হরয় সর্ব রাম দূত সহ ও নম হনুমতে রৌদ্রবতরায় সর্বশক্তু সংহরণায় সর্বরোগ হরয় সর্ববশিক নয় রাম দূত সহ ওম নমো হনুমতে ষড় বদনায় সর্ব শত্রু সংহারণায় সর্ব রোগ রাম দূত সহ ওম নমো হনুমতে রুদ্র বতর সর্বশত্রু সর্বরোগ সর্বর সর্ব নয় রাম দূত সাহা ওম হনুমাত বতরায় সর্বশত্রু সংহারণায় সর্বরং হরয় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নম হনুমতে রুদ্র বতর সর্বশত্রু সংহার সর্বরোগ হরয় সর্ববশিক নয়

রুদ্র স্ব শত্রু সংহার নয় সর্বর হি রাম দোত সাহা ওম নম রুদ্র বতরয় সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরায় সর্ববৈশিকণনয় রাম দূত সাহা নমঃ নম হম রুদ্রবতরায় সর্বশত্রু সংহরণয় সর্বরোগ হরায় সর্ববৈশিকণয় রাম দূত সাহা ও নম হনুম রুদ্র বতরায়ু সংহরনয় স্বর হর্বৌকয় রাম দূত সহ ও নম হনুম রুদ্রবতরয় স্বশ সংহরনয় সর্বর ঘর করায় রাম দূত সাহা ওম নম হনুম রুদ্রতরায় সর্ব শত্রু সংহারনায় সর্বরায় সর্ববশিকণয় রাম দূত সাহা ও নম হনুমাতদ্রবর সর্বশ্রুসংহরনয় সার্বনায় স্বৈিকনয়াম দূত সাহা ও নম হনুমাত রুদ্রবতরয় সর্বশত্রু সংহরনয় সর্বর হর সর্বভৌসিক নয় রাম দূত সহ ও নম হনুম সর্বরোগ শত্রু শত্রুসহরণয় সর্বরোগ হরায় সর্বৌশিক নয় রাম দূত সাহা ও নম হনুমাতে রদ্রভতরায় সর্বশত্রু সংহার নয় সর্বর ঘরায় সর্বশিকন রাম দূত সহ ওম নম হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহার নয় সর্বর ঘরায় সর্ববাসী কোনায় রাম যোতেই সাহা ওম নমঃ হনুমতে যো উদ্রবা ত্রায় সর্ব শত্রু সংহারণয় সর্ব রোগ ঘোরয় সর্ববাসী কোনায় রাম যোতেই সহা ওম নমঃ হনুমতে রুদ্র বত নয় সর্ব শত্রু সংহার সর্ব রোগ হরায় সর্ব রাম সাহা ওম নমঃ হনুমত রুদ্র বত নয় সর্ব শত্রু সংহার সর্ব রোগ

সর্বশত্রুসংহরয় স্বর হরয় সর্বৈশি কনয় রাম দূত সাহ নম রুদ্রবতরায় রুদ্রবতরয় সর্বশ্রু সংহরণয় সর্বরোগ হরায় সর্বশিকণয় রাম দূত সাহ ওম নমো হনুম্রবত সর্বশত্রু সংহরনায় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা। ও নমো হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহর নয় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা ॐ नमो हनुमते रुज्जावतराय